আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাচ্ছি এখন চিপ সাগর পাড়ের দিকে, রওনা করেছি সবাই ফ্যামিলি নিয়ে।
মান্য ছবি তোলো ভিডিও করতে ঠিক আছে? নিয়ে সবাই
যে দেখুন দুধারের সৌন্দর্যটা কত সুন্দর। সাগর পাড়ের সাইডে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, খুবই মুগ্ধকর একটা পরিবেশ। শান্তিপূর্ণময় দেশ Oman এর রোডগুলোর দিকে তাকালে অনেক বেশি ভালো, মানে সত্যিকারই সুন্দর লাগে।
আব্দুল্লাহ সাহেব
মাশাআল্লাহ, চোখ ধাঁধানো সৌন্দর্য, খেজুর গাছের অপরূপ সৌন্দর্য যেন আরও বেশি, মানে এটা চোখ ধাঁধানো লাগে।
এই দৃশ্যটা খুব সুন্দর লাগে না? হ্যাঁ,
গাছগুলো এক লেভেল।
মাশাআল্লাহ, যেমন শান্তিপূর্ণ রোড, শান্তিপূর্ণ একটি পরিবেশ, নিরাপদ সড়ক।
বাংলাদেশ তো এরকম নাই না? এটা মাথার উপরে গাছটার একটা খাওয়া মনে গাড়ি সুন্দর সাগর সেট
দেখুন খুবই শৃঙ্খলভাবে এখানে সব কিছু চলে। তা আমরা কাছাকাছি এসে গেছি, তো এখন ওয়েট করছি থামানোর জন্য। এই যে দেখা যাচ্ছে সাগর,
বাবা বাবা হাঁস পাতে সাধু ভাই সালান আনতে নিয়ে আছে বাবা।
জি হয়। এই গাছটার আবডাল থাকবা, ঠিক আছে? তোমরা সবাই এই জায়গার এই দৃশ্যটা খুব সুন্দর লাগে, দেখো তো এটা।
আহমদুল্লাহ,
এই গাছটার পরে ঠিক আছে, এখানে বসবো তো হায়দার মামার লোকেশন দিছে,
বাচ্চারা ঘুরতে আসলেও খুবই খুশি হয়, আর বিশেষ করে আমরাও খুশি হই
আহমদুল্লাহ ভাইয়া দিকে তাকাও।
ভিডিও
যখন এসব ঘুরতে আসে সবাই, আসলে ভালো লাগে।
এই গাছটার পরে ঠিক আছে স্যার, তুমি পানি নিতে বলে যাও।
তো
ইয়েস বাবা, এই যে আব্দুল আলহামদুলিল্লাহ, ইয়েস বাবা, গাড়ি চালাও গাড়ি চালাও গাড়ি চালাও, না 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 না, দেখি স্টার্টিং ব্রেক করতে
এখন আমরা সাইড করে নেমে যাব, কিছু সময় থাকবো এখানে। সো ভালো থাকবেন সবাই, আর
ভাইয়া
আপুরে
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
পিপ দাও, একটা পিপ দাও।
উপরে বাবা, আমরা সাগর বাড়ি এসে গেছি।
Bye bye.
যাও নামো নামো তুমি আব্বু।